যাবে আমি কেন ফয়সালা করব? আমার আপনার নবী ফয়সালা করে দিয়েছেন যে তেহাত্তর ফিরকার মধ্যে যেই দলটি জান্নাতে যাবে, আমার নবী বলছেন না তার নাম দেওবন্দি হবে, না হলে হাদিস হবে। যেই দলটি জান্নাতে যাবে ওই দলের নাম আমার নবী বলছেন আহলে সুন্নাত ওয়াল জামাত হবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী তো ক্লিয়ার করে দিয়েছেন যে সুন্নি জামাত জান্নাতে যাবে, তাহলে আমার আপনার লড়াই করে কোনো লাভ নাই বাবা। নবীর কথা একদিকে, পৃথিবীর কথা একদিকে। আমার রসুল বলছেন কিয়ামতের ময়দান হবে, কিছু ব্যক্তির চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু ব্যক্তির চেহারা কালো কচু হয়ে যাবে। সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর নূর চমকিবে তারা কে হবে, কালো হয়ে যাবে তারা কে হবে? আমার নবী বলছেন যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী হবে তাদের চেহারা দিয়ে নূর বের হবে, আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ত্যাগ করে নতুন নতুন দল তৈরি করবে তাদের চেহারা কালো অন্ধকার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের চেহারা কালো হোক আমরা চাই? জি, যদি কোনো ব্যক্তি চায় কিয়ামতে আমার চেহারা দিয়ে যেন নূর বের হয়, তাহলে ওই ব্যক্তিকে সমস্ত দল ত্যাগ করতে হবে, নবী মুস্তাফার দলে আসতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীর দলে আসতে হবে, ওই দলে থাকা যাবে না যেই দলের মৌলবী নবী পাকের সহিহ হাদিসকে ওভারটেক করে চলে যায়, সাহাবাকে ওভারটেক করে চলে যায়। আচ্ছা বাবা, আর একটা কথা শুনেন, আর একটা দলিল আপনাকে দিচ্ছি। আমার আপনার নবী বলছেন যে তেহাত্তর ফিরকার মধ্যে বাহাত্তরটি জাহান্নামে যাবে, একটি জান্নাতে যাবে। কটি জান্নাতে যাবে আর জাহান্নামে কটি? এখনো যায়নি, যাবে। কবে নবী পাক বলেছেন? যখন তেহাত্তর ফিরকা হয়নি। আপনি দেওবন্দি মতের ভাইকে জিজ্ঞাসা করেন, ভাই বলো তো নবী পাক কি ভবিষ্যতের খবর জানে? বলো জানে না। আহলে হাদিস ভাইকে বলেন, বলো জানে না। ইনাদের মৌলবি তো বক্তব্য দিয়ে রেখেছে যে পিঠ পিছনের খবর নবী পাককে ছিল না। কিন্তু সুন্নিকে জিজ্ঞাসা করেন তো বলবে কিয়ামত পর্যন্তকার খবর আল্লাহ নবীকে জানিয়ে দিয়েছে। তাহলে এই হাদিস থেকে জান্নাতি দলের পরিচয় হয়ে যায়। আমার নবী বলছেন বাহাত্তরটি জাহান্নামে, একটি জান্নাতে যাবে। এটা ভবিষ্যতের খবর। যারা ঈমান রাখে যে নবী ভবিষ্যতের খবর জানে তারাই হলো জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি বলে ভবিষ্যতের খবর জানে না, তো এই হাদিসটাকেই তো মানলো না, তো জান্নাতি কি করে হবে? তো আমরা তো মানি ভবিষ্যৎ তো ভবিষ্যৎ, কে কোথায় জন্ম নিয়েছেন আমার নবী সেটাও জানে, মায়ের পেটে ছেলে না মেয়ে আমার নবী সেটাও জানেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আমার নবী সেটাও জানেন, কে কোথায় মরবে আমার নবী সেটাও জানেন। বল সুবহানাল্লাহ।
কোরআন পাক উঠান। আল্লাহ বলেছেন এই কোরআন পড়ে অনেক লোক গুমরা হবে, অনেক লোক হেদায়েত পাবে। একটা কথা বুঝতে হবে বাবা, আল্লাহ কোরআন পাকে বলেছে মায়ের পেটে ছেলে না মেয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। কে কোথায় মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। গায়বের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই চারটি জিনিস। আরেকটি হচ্ছে বৃষ্টি কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কটা জিনিস হলো? পাঁচটা। মায়ের পেটে ছেলে না মেয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। গায়বের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। বৃষ্টি কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কে কোথায় মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো বাহাত্তর জাহান্নামী ফিরকা বলছে নবীও জানে না। তো আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা তো আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ যাকে জানিয়ে দেয় আল্লাহর জানানোর পরে জানে, এটাও তো বিশ্বাস করতে হবে না কি বলে? এটাও তো আকীদা রাখতে হবে। তার কারণে পবিত্র কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, জমিন আসমানে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। কিন্তু ওই একই কোরআন আল্লাহ পাক সূরাতুল জিন আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে আমার নবী বলছেন আলেমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মানিরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়েবের প্রতি কাউকে ক্ষমতামান করি না, অর্থাৎ কাউকে গায়েব দান করি না, ইল্লা মানিরতাদা মির রাসূল। কিন্তু আমি যেই নবীর প্রতি রাজি হয়ে যাই, যেই নবীর প্রতি খুশি হয়ে যাই, যেই নবীর প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আমি আল্লাহ ওই নবীকে গায়েবের খবর দান করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো না, তাহলে বলেন তো বাবা, আল্লাহ বলছেন আমি ছাড়া কেউ গায়েব জানে না, আর আল্লাহ বলছেন আমি যে নবীর প্রতি রাজি হয়ে যাই তাকে ইলমে গায়েব দান করি। তাহলে আমাদের নবীর প্রতি আল্লাহ রাজি আছে না নাই? আর একটা আয়াত শুনেলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাক সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মা কানাল্লাহু লিয়ুতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রাসূলিহি মাইয়াশা। আল্লাহ বলছেন হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আমি যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দেব? না, আমি আমার নবীগণের মধ্যে বেছে নি, যেই নবীকে চাই ওই নবীকে গায়েব দান করি। বলেন সুবহানাল্লাহ। ওই নবীকে গায়েব দান করি। কিন্তু ব্রাদার ইসলাম, আপনারা বলেন তো বাবা, আল্লাহ বলছেন নবীদেরকে গায়েব দান করি। আল্লাহ এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, হাজার জায়গাতে বলে দেখ যে আমি ছাড়া কেউ গায়েব জানে না, এটা তো সত্য, কিন্তু আল্লাহর জানানোর পরে আল্লাহর নবী গায়েব জানে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর জানানোর পরে গায়েব জানেন, তার কারণে নবী বলছেন তেহাত্তর ফিরকা হবে, বাহাত্তরটি জাহান্নামে যাবে, একটি জান্নাতে যাবে। আমার নবী মুস্তাফা ভবিষ্যতের খবর জানেন, বাহাত্তর ফিরকা জাহান্নামে যাবে, এটা হচ্ছে গায়েবের খবর। তেহাত্তর ফিরকা হবে, এটা হচ্ছে গায়েবের খবর। একটি জান্নাতে যাবে, এটাও হচ্ছে গায়েবের খবর। স্পষ্ট।